কই লিস্ট করা হয়ে গেছে? হ্যাঁ, সকালবেলা উঠে কি কি বাজি কিনবে তার লিস্ট করেছি। যাও দাদুকে দিয়ে আসো।
ও দাদু, লিস্ট এখানে একটু ভুল হয়েছিল, ঠিক করেছি।
কনফার্ম। আচ্ছা আচ্ছা,
আবার কটা কটা পাশে লিখে। এবার ব্রাশটা কর, স্কুলে যাবি।
ও একটু বানান ভুল হলে ধরে নিতে পারবে না সব।
হাতের লেখাটা তোর। ঠিক আছে। রকেট 6 পিস,
তারপরে টুকরি চার
দুপুরে 4টা।
এবার কটা ব্লাউজ কটা একটু ফিটিং করে দেবে।
হ্যাঁ, একটা মাপ দিয়ে দেবে, একটা অন্য ব্লাউজ, পুরোনো ব্লাউজ দেবে, ওই মাপে করে দেবে।
দুটো একটু হাতা লম্বা আছে না, বড্ড লম্বা এই পর্যন্ত, ওই দুটো একটু কেটে ছোট করে।
আচ্ছা
হ্যাঁ, ঠিক মাপের মতন করে।
ঠিক আছে।
হ্যাঁ, আর লম্বা হাতা পরে পরে অভ্যেস নাই তো, মানে বিরক্ত লাগছে।
এখন আর কোনো চল নেই।
দেখতে কেন?
অনেকদিন পরিনি, কেমন কেমন বিরক্ত লাগে।
দে তুই ব্রাশ কর, ওটা দাদু কাছে দিয়ে দে।
দাদু দাও, আমি গুছিয়ে রাখছি।
এই জামাটা এরম এরম হয়েছে,
ও 20 বছরের ছেলে বলে কিনতে হবে।
বলেছি 20 বছর।
20 বছরের ছেলের এই জামা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বালাপোষ একটা কিনতে হবে, বিছানা পাতবো, কিনে রাখবি তো,
কি আমাদের আগে আমি রাস্তায় 7 মিনিট দাঁড়িয়েছিলাম, তো দিদুনের আর হয় না।
হ্যাঁ
বিছানার পাতবো কিনে রাখবি।
ভালো প্রয়োজন হয় কিন্তু
কি করবে?
বালাপোষ বানাবো একটা।
ও শাড়ি দিয়ে বানাবে, তোমার কত শাড়ি রয়েছে।
বাবা পেশ আমাদের ওদিকে বিক্রি করে।
হ্যাঁ ঠিক আছে, দেবো সব বানিয়ে রেখে দিবি তো। ক টাকা নেয় জিজ্ঞেস করবি, 6-7 বানাবি, ঠিক আছে? আমি ওই জামা কাপড়
কে দাদু পেরে বিক্রি করতে?
কালকে হ্যাঁ আমি বলছি, বলে আমার পা হাত পা ব্যথা হয়েছে।
ও আমাদের তো
আমি তার তো বুড়ো বয়সে কি দরকার বাল, তোমার ছেলের বেঁধে দেখ বাকি আছে।
তোমাদের বাড়িতে তো হাজার বার তো লোক ঢুকতে, যে সুপুরি দেবে, দিয়ে দিতে হয়।
হ্যাঁ এই দেখ 70 টাকা করে বলেছে, 60 টাকা করে বলেছে প্রথম এক শুধু।
200 এই ও ও ও শুধু।
হ্যাঁ আর।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো ছেলেকে সকালবেলা স্কুলে পাঠিয়ে দিলাম। তো আর বোন আসার সময় নিয়ে এসেছে আমার জন্য, এখানে আছে লইটে মাছের চচ্চড়ি। তো এটা এখন ফ্রিজেই ছিল, ফ্রিজেই ঢুকিয়ে দেবো। দুপুরবেলা এইটা দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যাবে, আমার বেশ ভালো লাগে এটা। তো যাই হোক, চলো আজকে সারাদিন কি করি না করি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমি এখন বাড়ির সমস্ত কাজকর্ম করে নিয়ে সেলাইয়ে বসবো, প্রচুর সেলাই জমেছে। চলো, কতটা দিয়েছে।
আমার বোন কালকে এনেছিল, আমি বলেছি আমার জন্য দিয়ে যাবি, তো ওই জন্য দিয়ে গেছে। প্রায় সময় দিয়ে যায় এটা ওটা রান্না করলে। বাড়ির কাছ থেকে কাছে হওয়ার সুবিধা এটাই, খুব একটা কাছে নয় তবুও কাছে। ম্যাসাজ যা থেমে যাচ্ছে। এক্ষুনি কত জোরে হচ্ছিল
ফোন বন্ধ কর।
বৃষ্টি। তুই, আমি দেখ আমার পিঠটা পুরো ভিজে গেছে। তুই শালা ছাতা দিয়ে, তুই ছাতা দিয়ে যাচ্ছিস স্কুলে ভিজে, এখন ভিজবো?
না তুই স্কুলে ভিজছিস
এখন তুই আমার ডাক্তার দেখানোর পয়সা দিবি?
যদি আমার ধরে যেত মেরে মেরে
অত জোকের ভয় কেন রে? প্যাকেটে রয়েছে।
বাজে দিচ্ছি মদন মেরে গেছি
বোঁদে ভেদ ভেদে কর, বোঁদে ভেদ ভেদ কর, কিন্তু কেন ভালো হয়নি? তাহলে বেশি ফুটিয়ে ফেলেছিস, বেশি জল দিয়ে ফেলেছিস। আমি তো করি ভালো হয়, তাহলে কম করেছিস।
সব তো ইট, আরে রস আছে।
একটু ফোটাতে হয় তো, বললাম তো তোকে 2 মিনিট ফুটি।
তুই তো বললি বোঁদের মতো
এ আমি বলেছি, রসে দিয়ে 2 মিনিট ফুটিয়ে।
কপালে বন্ধ হয়ে যাবে তো। মেয়ে বললো কালো আঙুর খাবো,
এই দোকানটা কালো আঙুল,
আমি সবুজ আঙুর নেবো না, কালো আঙুর নেবো।
ওই তো কালো আঙুল আছে,
কালো আঙুর ছড়া ভালো না।
ওই ছড়ার মধ্যেই নে না, ওই দোকান তো বন্ধ।
ওই পাশে ওই খজর লোকটার দোকানে যা।
চ পিস
পিস 5,000 টাকা পিস।
কত?
5000,
5,000 টাকা।
5000 টাকা পিস।
চারটে। কোথায় বললি কালো আঙুর?
কোনটা দেবো? এটা এটা দেবো।
ওই যে বান্ধবীটা আমার সাথে ছিল, প্রসাদ দিয়েছে, দেখি চলো ঢেলে কি কি আছে, কি আছে। ওরে বাবা রে, প্রসাদ। আর এখানে আছে পায়েস। ছেলেকে নিয়ে স্কুল থেকে বাড়ি ফিরেছি, এসে এখানে মুড়ি নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর এই তরকারিটা এখন খাবো। তো ভেবেছিলাম দুপুরবেলা ভাত দিয়ে খাবো, তো আজকে দেখলাম আমাদের ডাল আর নিড়ে মাছের চচ্চড়ি হচ্ছে, তাই ভাবলাম যখন আমাদের হচ্ছে তখন এটা খেয়ে নিই।
আজকে অনেক বাজি আসবে রে রাতে।
হ্যাঁ হ্যাঁ,
রাতবেলা আসবি, কত বাজি ফাটাবো দেখি। হেঁটে হেঁটে চলে যেত।
এই আসতেছে সেই।
দুজন গাছ চালাচ্ছে কি করে?
কেন চালাতে পারে না নাকি? চাই পারে আয়,
চালাচ্ছে কি করে?
বলে চালাচ্ছে কি করে।
কাকি তুমি এত দেরি করলে আজ?
আমি আজকে কোথায় গেছি? আজকে কোথায় দেরি করলাম?
কোথায় দেরি করলো?
আজকে নিয়ে যেতেই হবে।
হ্যাঁ হ্যাঁ।
ওঠো।
তুমি নিয়ে যাবে নাকি?
হ্যাঁ
তুমি নিয়ে যাবে নাকি?
নিয়ে যাবো।
কি হয়েছে? ছোট মুখ গোমড়া করে আছে, ছোট মুখ গোমড়া করে আছে।
ও একটা খেতে দেবে না।
এইখানটায় কি অবস্থা, চলো একটুখানি পরিষ্কার করি। এক চুটকিতে পরিষ্কার করে ফেলবো। নাও চুটকি, এবারে পরিষ্কার করব। এই দেখো জঙ্গলের মধ্যে দিদা দেখবে আসো,
ডিম ওরা খালি পারে না, কালকে একটা খোঁড়াতে গেছে।
হাত পা তো অনেকগুলো, 4 7টা,
হ্যাঁ, আমি কোথায় হাত পাততে হবে না, দাঁড়া।
7খানা।
খালি
আজকে সকালবেলা দেখছি তো একটা ইয়ে
দেখো এখানটায় পরিষ্কার করব বলে এখানটায় করেছি 7টা ডিম।
আস্তে আস্তে দাও।
এমন করে কেউ দেয়?
আচ্ছা পাড়ুক, ওখানটা জায়গাটা ভালো আছে।
মুখ বন্ধ কর। আচ্ছা দিচ্ছি দিচ্ছি। এক ঝোড়া নোংরা ফেলে এসেছি। তো এই যে পরিষ্কার করেছি, এইগুলো গাছ বসিয়েছি, তো এইগুলো বিকালবেলা তুলে ফেলবো। এটাতেও পরিষ্কার করেছি। এই গাছটা এই বালতিটায় বসালাম, এই বালতিটাই ছিল। এই গাছটা দেখো একটু ছেটে দিয়েছি, নিচের দিকে ফাঁকা করে দিয়েছি। এই গাছটা আমার সব থেকে ভালো একটা গাছ, গোল হয়ে রয়েছে। আর এই গাছটাও, এই দুটো গাছ, এই তিনটে গাছ আমার পছন্দের গাছ। চলো জামা কাপড় কটা মেলবো, ছেলেকে খাওয়াবো। চলো সে কি রান্না হয়েছে দেখাই। এখানে হচ্ছে মোচা শাক চিংড়ি মাছ দিয়ে ঘন্ট, আর এখানে হয়েছে মাছের ঝোল ঝিঙে দিয়ে ভাত। এখন এলাম ছাদে জামা কাপড় তুলতে। তো ছেলেকে পড়াতে এসেছে, তো জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই, তারপরে গিয়ে ঘর দাবাটা উঠানটা ঝাড় দেবো। কি বড় একটা প্লেন যাচ্ছে বলতে যাচ্ছিলাম, কত নিচে দিয়ে যাচ্ছে। চল একবার দেখাই। দেখো এখন না কুয়াশা পড়া শুরু হয়ে গেছে, তাই আকাশটা কেমন ঘোলা হয়ে আছে, তাই জন্য দেখা যাচ্ছে না, যেন মনে হচ্ছে কুয়াশার ভিতর দিয়ে প্লেনটা যাচ্ছে। দেখো রাউন্ড করছে ওখান থেকে।
চলো জামা কাপড়গুলো নিয়ে নিচে চলে যাই। আর এখন তো ধরতে গেলে শীতকাল, পুরো শীতের পায়ে পা দেয়া হয়েই গেছে বলতে গেলে, তাই আর রোদের জোরটা নেই। এখন সবে মাত্র 4টে বাজে। এই যে দেখো বন্ধুরা, একটা জিনিস দেখাই। এখানে একটা বাড়ি দেখো, এখানে লাইটিং লাগানো হয়েছে। আজকেই এখনো পর্যন্ত ছাদে আছি, তো হঠাৎ চোখে পড়লো। আমাদের এখানে আমার এই চোখে যতটুকু ব্রহ্মাণ্ড আমি দেখতে পাচ্ছি, এখন অন্ধকারে দেখতে পাচ্ছ না, আমি দেখতে পাচ্ছি, এই বাড়িটুকু সব খ্রিস্টিয়ান। আর এই বাড়িটা হচ্ছে হিন্দু বাড়ি। মানে এই বাড়িটা তোমাদেরকে না এই চ্যানেলে নেই, তো যাই হোক, এই বাড়িটা নতুন ওরা করেছে, অন্য জায়গা থেকে এসেছে মানুষজন, তো ওরা নতুন করেছে, ওটা হিন্দু বাড়ি। তার জন্য দেখো সামনেই কালী পুজো, লাইটিং লাগিয়েছে। আর আমাদের এগুলো সব অন্ধকার। বড়দিনের সময় দেখাবো তোমাদের আমাদের এখানে কি কি হয়। আগের চ্যানেলেও তো দেখিয়েছিলাম, কিন্তু সেভাবে কিছু করতে পারিনি। দেখা যাক এটাই কিছু করতে পারি কি, ভাগ্যের চাকা ঘোরে কি। চলো আমি এখন নিচে যাই। এখন আমার মা আসছে বিরিয়ানি নিয়ে ছেলের জন্য। বাবু বাজি ফাটছে, এদিকে এসো। তুমি ওখানেই দাঁড়াও, ওখানেই দাঁড়াও। ধোঁয়ায় ধোঁয়া রে। কাকা হয়
কি বাজি রে?
এ গর্ত হচ্ছে ওখানে।
লঙ্কা পটকা।
মা 2 প্যাকেট বিরিয়ানি দিয়ে গেছে, আমার একটা ছেলের একটা।
আটা মোচো
আর এখানে আছে স্যালাড, পেঁয়াজ।
মা, মোচো মোচো।
দেখি দেখি নিয়ে আমি একটু দেখ। ডিম খাবে? নিয়ে নি। আলু
আলু না আলু খাবো।
খাবে না? খাও। তোমার লেগ পিস পড়েছে, দেখি লেগ পিসটা কত বড়।
তোর আর পিস নিয়ে নিল।
নিয়েছি আমি।
নিচ্ছে না তো কি করছো?
এটাই কি আছে, নে এবার খা। চলো ঢেলে নি, তারপর দেখাচ্ছি। দেখো দুটো ডিম, একটা লেগ পিস, একটা আলু, স্যালাড। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা। বাবা টাটা করো।